আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন সরাসরি এটা আমাদের কৃষি পাইপের ছয় ইঞ্চি পাইপ আর ভিতরে তিন ইঞ্চি ডেলিভারি দিয়ে দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পানি উঠতেছে। এটা আপনার সাড়ে তিনশো ফিট বোরিং, ছয় ইঞ্চি দেওয়া হয়েছে আপনার তিনশো ফিট পাইপ, ফিল্টার ষাট ফিট আর তিন ইঞ্চি ডেলিভারি দেওয়া হয়েছে আশি ফিট।
ও
দেখুন আলহামদুলিল্লাহ আমাদের এটি দিয়ে অনেক ভালো পানি উঠতেছে।
বাবু জায়গা।
আমাদের এরকম যাদের সাবমার্সিবলের পাম্প করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের বোরিং পাইপ সম্পূর্ণ গ্যারান্টি পাবেন।